নমস্কার সবাইকে। নমস্কার সবাইকে। ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদেরকে স্বাগতম। কে আছেন লাইভে? এখনো পর্যন্ত একজনও নেই আমার লাইভে। কে আছেন লাইভে? কেউ যদি থাকেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আসলে টিভির মধ্যে ভালো একটা সিনেমা দিছে। টিভিটা এমনিতে দেখলে খুব ইয়ে লাগে, তাদের ইয়র মানে ভালোবাসা পূর্ণ পাইছে। এই আর কি। কে আছেন আর লাইভে? একজন দুইজন আইয়েন, আইয়েন, সবাই আইয়েন, অনেকে আইয়েন লাইভে, শুধু আইয়েন, আইয়া আইয়া কমেন্ট করেন, বেশি বেশি করে কিন্তু কমেন্ট করেন। দেখি আজকে ফার্স্ট কমেন্ট কার, কে আজকে ফার্স্ট কমেন্ট করবে? কে আছেন আজকে ফার্স্ট কমেন্ট কে করবেন? দেখি কে আছেন আজকে ফার্স্ট কমেন্ট কে করবেন?
আসসালামু আলাইকুম নাকি বস তামিল আব্দুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? কেমন আছেন ভাইয়া? আপনি কোথা থেকে দেখতেছেন ভাই? বস তামিল আব্দুল, কেমন আছেন ব্রাদার? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার লাইফ কাটার সময়, লাইফ কটার সময়? এই তো এই মাত্র শুরু <coughs> করলাম। মালদা টাউন, তামিল আব্দুল গফফার, বাবা, আপনার নামটা তো বেশ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, ভেরি গুড। হ্যাঁ, thank you. কেমন আছেন ভাইয়া? কেমন আছেন আপনি? আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কে আছেন আজ? তোর নাম শুনলে হবে না, তামিল ভাষা জানে। বুঝলাম না ব্যাপারটা, বুঝলে? আলহামদুলিল্লাহ, ভেরি গুড বললাম। ও আচ্ছা আচ্ছা, না সেটাই মানে ভেরি গুড কইছেন, এই কারণে আমি আপনারা thank you দিছি আর কি।
আমি তোমারই বাড়িতে গেছিলাম, ভাগ্যিস তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
আমার বাড়ি গেছিলে কেন?
একটা সুখবর জানাতে।
সূর্য তুমি ঠিকই বলেছিল, সত্যিকারের ভালোবাসাকে মানুষ তো দূরের কথা, স্বয়ং ভগবানও ভাঙতে পারেন না।
আপনাকে লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবসময় পাশে থাকবেন এভাবে, আর সবসময় ভিডিওতে আসবেন আর লাইভে আসবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আচ্ছা, তামিল ভাষা কথা বলতে পারেন? আমি তামিল ভাষা অল্প অল্প পারি, অল্প অল্প। আচ্ছা, আমি আপনাকে তামিল ভাষা বলবো আর কি, আপনি কিন্তু আমাকে বাংলা ভাষায় বলবেন, কেমন? বলবো নাকি? প্রতীক, হাই, হাই প্রতীক, কেমন আছো ভাই? তুমি কোথা থেকে দেখতেছো প্রতীক? আব্দুল, আপনার নাম কি? না পের বিশ্বজিৎ। তামিল ভাষাটা হইছে নি? আমি কইছি যে তামিল ভাষাটা হইছে নি? না পের বিশ্বজিৎ। আব্দুল ভাইয়া, পের ইন্না? আর যদি তামিল ভাষাটা যদি ভুল হয়, অবশ্যই আপনি একটু সংশোধন করে দিয়েন, বলুন। না, আমি বলতেছি, সাপটিংলা? আমি তামিল ভাষায় বলবো টুকটাক, যেতটুকু পারি আর কি। তো আপনি বাংলা ভাষা আমাকে রিপ্লাইটা দিবেন। আচ্ছা প্রতীক ভাই, তোমাকে আমি বললাম, তুমি আমাকে বললা হাই, আমি তোমাকে বললাম হ্যালো, তুমি তো আর কিছু বললে না। আচ্ছা, ওর পের এন্না? না পের বিশ্বজিৎ পাল। আপনার নাম বিশ্বজিৎ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ। আব্দুল ভাই, সাপটিংলা?
আমার ঘুম তো তুমিই কেড়ে নিয়েছো। সূর্য, একটা কথা তোমাকে আমি না বলে পারছি না। তোমার বাবার মধ্যে
জাদু মাখা।
যদি ঠিক খুন করত, তাহলে আমি প্রেম, ভালোবাসা সব
আসলে আমার একটা ফোন আসছিল, এই কারণে
মায়ের শপথ পূর্ণ করতাম।
লাইভটা ডিস্টার্ব করতেছে।
সেটা করা উচিত।
একটা ফোন আসছিল, এই কারণে লাইভটা ডিস্টার্ব করতেছে। আর বিশেষ করে আমি এখন আছি খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যে বসে আছি। তো বসে বসে ভাবি যে না, আপনারার সাথে একটু আড্ডা দিয়ে দিই। তো বেশিক্ষণ আড্ডা দিতাম না, কারণ মানুষ বেশি নাই, অল্প কয়েকজন। আচ্ছা, আপনারা আর কে আছেন লাইভে? যদি কেউ লাইভটা দেখে থাকেন, অবশ্যই একটা করে কমেন্ট করেন, কারণ আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি বসবো। আমি আপনাদের সাথে লাইভে কতক্ষণ কে আছেন আর?
তো কিতা কইছিস?
যাই হোক, লাইভে আর কেউ নাই, তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। লাইভে যখন কেউ নাই, তাহলে আমি আর বেশিক্ষণ থাকছি না, লাইভ থেকে বিদায় নিয়ে নেব, কারণ লাইভ দেখার মতন কেউ নাই, তো সেজন্য আমি লাইভ থেকে চলে যাব। দীপঙ্কর পাল, রিচার্জ আছে নি রে? টিভি রিচার্জ না মোবাইল রিচার্জ, কোনটা? হ্যাঁ, মোবাইল রিচার্জ কত লাগবে? Mobile recharge? Mobile recharge কত লাগবো, দীপঙ্কর?
খুব ভালো সুযোগ পেয়েছি রম্ভা, নাগিন এখন দুর্বল।
25 জিবি
আজকেই ওর গল্প শেষ করে দেব। এলাকাতে আর কখনোই উঠতে পারবে না।
আছে। 25 জিবিটা কত কত টাকা শেষ করার লাগে?
প্রতিদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র এন্টারটেইন বাংলা।
লাইভ বন্ধ করবো তো শেষ। দীপঙ্কর 250 টাকা। আচ্ছা, 250 টাকা হইলে হইব। মারাক be happy and enjoy life. Thank you boss. Tamil Abdul ভিটুকু পোলাম পেলাম, ভিটু কুকু পেলাম। বুঝলাম না আব্দুল ভাই, ভাষাটা বুঝলাম না। ভিটু ভিটু কুকু পেলাম, এটা বুঝলাম না এটা কথাটা। দীপঙ্কর পাল কালকে দিস। আচ্ছা ঠিক আছে, আমাকে তুই ফোন করিস কালকে, তোলে আমি দিয়ে দিব তোরে। যারা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করতেছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, আর সাথে বুক ভরা ভালোবাসাটাও রইল। কি আছেন আর যদি কেউ লাইভটা দেখে থাকেন অবশ্যই একটা করে কমেন্ট করেন আপনারা। আসলে সারাদিন অনেক পরিশ্রম করেছি, তো সেই জন্য আমি মানে রেস্টের খুব প্রয়োজন। এখানে আব্দুল আব্দুল লিখলো ইয়েনো একটু ভাবি তেরি আয়াদো তেরি আয়াদো তেরি আয়াদো। আচ্ছা, এই ভাষাটা আমি ঠিক বুঝতে পারলাম না, এটা বাংলাতে একটু আমার উচ্চারণ করে দাও, এটা অর্থ কিটা? আমাদের এইদিকে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা, যে ঠান্ডা যে শীত, এর মাঝখানে বৃষ্টি একটুখানি হইতেছে।
আর কে আছেন লাইভে? লাইভে যদি থেকে থাকেন অবশ্যই একটা করে কমেন্ট করেন। আচ্ছা বন্ধুগণ, ওই আজ মানে আজকে লাইভে কেউ যখন নেই, তাহলে আমি আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। তো আমি আবার আসব, সবাই পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সবাই আমার লাইভটা দেখবেন, ভিডিও সবসময় দেখবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।